শুরু করতে চলেছি আজকের নিবেদন, আজকের ভৌতিক কাহিনী, গ্রাম বাংলার ভূতের গল্প, পুরনো সেই গরুর গাড়ি। বছর 30 আগেকার কথা। তখন গ্রামে বিদ্যুৎ আসেনি। তখন সন্ধ্যার পরে পুরো গ্রাম অন্ধকারে ঢেকে যেত। চাঁদের আলো না থাকলে হাতের 5টা আঙুলও দেখা যেত না। তেমন এক রাতের কথা। গভীর অমাবস্যা, গা ছমছমে অন্ধকার, চারপাশে জঙ্গলে ঘেরা। কেবল শোনা যায় রাত জাগা পাখির ডাক আর দূরে কোনো কুকুরের ডাক। গ্রামের নাম ছিল শীতলপুর। সেই গ্রামে ছিল এক প্রবীণ লোক, নাম তার রঘু কারিগর। বয়স প্রায় 60 ছই ছই, পেশায় কাঠের কাজ করতেন। একদিন বিকালে রঘু বলেছিলেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। গল্পটা শুনে আজও আমার গা কাটা দিয়ে ওঠে। রঘু ক্লান্ত হয়ে নিচু গলায় বললেন, ওই ঘটনাটা ঘটেছিল প্রায় 40 বছর আগে। তখন আমি তরুণ, সদ্য বিয়ে করেছি। একটা গরুর গাড়ি ছিল আমার। মালপত্র, ধানখড় সবই বাজারে নিয়ে যেতাম। একদিন খুব ভোরে একটা জমিদার বাড়ির লোক এসে বলল, একটা জায়গায় গয়নাগাটি নিয়ে যেতে হবে, দামও দেবে বেশ ভালো। আমি রাজি হলাম। রঘু সেই রাতেই রওনা দিলেন। অমাবস্যা রাত, একমাত্র আলোর উষ্ণ বলতে ছিল একটি কেরোসিনের বাতি, সাথে ছিল দুই গরু, কালু ও ভোলু। পথটা নির্জন, চারিদিকে ঘন জঙ্গল আর মাঝে মাঝে বাঁশবাগান। রঘু বাঁশবাগান পার হচ্ছিল, এমন সময় দেখা গেল সামনে দাঁড়িয়ে আছে এক সাদা কাপড় পরা মেয়ে। মুখ দেখা যাচ্ছে না। রঘু থেমে তার কাছে গেল, বলল, কে রে এই রাতে একা এখানে? কোনো জবাব নেই। হঠাৎ সে গরুর গাড়ির পেছনে উঠে বসল।
গাড়ি চলতে শুরু করলো আবার। আমি কিছু বললাম না, ভাবলাম হয়তো কারো আত্মীয় বা হয়তো বা বিপদে পড়েছে। কিন্তু কিছুক্ষণ পরেই অদ্ভুত ব্যাপার ঘটল। বাতিটা হঠাৎ নিভে গেল। গরুর গায়ে কাঁপুনি দেখা দিল আর ঠান্ডা হাওয়া বইতে লাগলো। রঘু বুঝতে পারলেন কিছু একটা ঠিকঠাক নয়। তিনি ঘাড় ঘুরিয়ে দেখেন গরুর গাড়িতে কেউ নেই। আশ্চর্য ব্যাপার! কিন্তু গাড়ির পেছন দিক থেকে ভেসে আসছে হাসির শব্দ। রঘুর ভয়ে গলা শুকিয়ে গেল। কিছুক্ষণ পর গরুদের হাঁকাতে লাগলো, চল চল ভুলু চল চল। কিন্তু ওরা এক ইঞ্চিও লড়ল না। তখন হঠাৎ দেখি গরুর গা থেকে ধোঁয়া উঠছে। গরুর চোখ দুটো লাল হয়ে গেছে আর পেছনে সেই মেয়েটা এখনো দাঁড়িয়ে আছে গরুর গাড়ির পাশে। ধীরে ধীরে তার মুখ দেখা যাচ্ছে, এক কপাল, কালো চুল, একটা জিভ যেটা নেমে এসেছে গলা পর্যন্ত। রঘু তখন যা করতে পারেন তাই করেন। কাঁপতে কাঁপতে পকেট থেকে বের করেন তার পিতলের তাবিজ। তার বাবা তাকে দিয়েছিলেন। তাবিজটা তুলে ধরতে হঠাৎ সেই মেয়েটা একটা বিকট আওয়াজ করল। রঘুর চোখের সামনে মেয়েটা হাওয়া হয়ে গেল। গরুগুলো দৌড় লাগালো আর রঘুর কিছু মনে নেই। জ্ঞান ফিরলে রঘু সকালে গ্রামের মোড়ে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।